গণিত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব দ্বিপদী বিস্তৃতি থেকে যে সমস্ত প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। দ্বিপদী বিস্তৃতি থেকে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করে তার মধ্যে অন্যতম হচ্ছে দ্বিপদী বিস্তৃতি কখন অসীম হয়। এটা নিশ্চয় আপনারা জানেন যে দ্বিপদী বিস্তৃতি কখন অসীম হয়। এর উত্তরে আপনারা বলতে পারেন দ্বিপদী বিস্তৃতির ঘাত এন এর মান যখন ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা মূলদ ভগ্নাংশ হয় তখন দ্বিপদী বিস্তৃতি অসীম হয়। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে ই টু the পাওয়ার এক্স এর বিস্তৃতি লিখুন। পূর্বেই আপনাদেরকে বলেছি ভাইভা বোর্ডে শুধুমাত্র আপনাকে মৌখিক প্রশ্ন জিজ্ঞেস করবে না, কোনো প্রবলেম দিয়ে তার সলিউশন করতে বলবে, মান নির্ণয়ের অঙ্ক দিতে পারে, সমীকরণ লিখতে দিতে পারে, ক্যালকুলাস থেকে কিছু অঙ্ক আপনাকে করতে দিতে পারে, দ্বিপদী বিস্তৃতি থেকে কিছু বিস্তৃতি আপনাকে লিখতে দিতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে ই টু the পাওয়ার এক্সের বিস্তৃতি। তো আপনারা জানেন যে ই টু the পাওয়ার এক্সের বিস্তৃতি হচ্ছে e to the power x equal one plus x divide by one factorial plus x square divide by two factorial plus dot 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 x to the power n divide by n factorial plus dot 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 infinity. শুধু যে ই টু the পাওয়ার এক্সের বিস্তৃতি আপনাকে লিখতে দিবে, এর সাথে আরও একটি বিস্তৃতি লিখতে দেয়, সেটি হচ্ছে a to the power x. তো এ টু the পাওয়ার এক্সের বিস্তৃতি হচ্ছে one plus x divide by one factorial ln a plus x square divide by two factorial ln a whole square plus x cube divide by three factorial ln a cube plus dot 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 infinity. অবশ্যই এই বিস্তৃতিগুলো আপনারা দেখে যাবেন, কারণ এগুলো সব রিয়েল ভাইভা প্রশ্ন। আর সরাসরি আমাদের নোট থেকে এই স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখিয়েছি, যে সমীকরণগুলো, যে বিস্তৃতিগুলো আপনাদের সাথে তুলে ধরা হয় ভিডিওতে, স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে বলেন তো সমমাত্রিক সমীকরণ কাকে বলে। সমমাত্রিক সমীকরণ কাকে বলে? এক্স এবং ওয়াই চলকের কোনো সমীকরণের প্রত্যেকটি পদের এক্স ও ওয়াই এর ঘাতসমূহের সমষ্টি যদি সমান হয় তবে ওই সমীকরণকে একটি সমমাত্রিক সমীকরণ বলে। সমমাত্রিক সমীকরণের সংজ্ঞা যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চিত থাকুন এর পরে যে সংজ্ঞাটি আপনাকে জিজ্ঞেস করবে তা হচ্ছে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ কাকে বলে। আর এই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের নোটে সংযোজন করা আছে। সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ যদি আপনি পারেন তাহলে একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ আপনাকে লিখতে দিবে। একটা সমীকরণ আপনাকে এরকম দিবে যে a x square plus two h x y plus b y square, ধরুন এটি একটি সমীকরণ, বা এটা লেখাই থাকবে, কিংবা কোনো প্রার্থীকে পূর্বে লিখতে দিয়েছে কিংবা তাদেরকে জিজ্ঞেস করেছে আপনাকে, আপনি যখন ভাইভা বোর্ডে বসবেন তখন আপনাকে ইন্ডিকেট করে বলবে দেখুন তো এই সমীকরণটা এটা কি ধরনের সমীকরণ।
তখন হয়তো আপনি বলবেন সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে বুঝলেন যে এটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এরকম প্রশ্ন অ্যানালাইসিস করে একটা প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন, সব বিষয়গুলো সুন্দরভাবে আমাদের নোটে সাজানো রয়েছে। দ্বিপদী বিস্তৃতি থেকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়, সেটি হচ্ছে নিশ্চয়ক কাকে বলে বা নিশ্চয়ক কী। তো আপনারা জানেন বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে দ্বিঘাত সমীকরণের নিশ্চয়ক বলে। নিশ্চয়ক যদি আপনি উত্তর করতে পারেন, এখান থেকে যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয় তা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূলগুলো কিভাবে নির্ধারিত হয়। তো দ্বিঘাত সমীকরণের মূলগুলো নির্ধারণের জন্য চারটা পাঁচটা বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আপনারা তখন বলবেন। আর সেই সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে আমরা আমাদের গণিত ভাইভা নোটে অ্যাড করেছি। গণিত থেকে যারা ভাইভা পরীক্ষা দিবেন কোনো রকম টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইভা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইভা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে, এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইভা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে, দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইভা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইভা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।